হ্যালো, তোমরা জিজ্ঞাসা করেছিলে যে আমরা ব্যালকনির জন্য কি কি গাছ এনেছি, বাড়িতে কি কি গাছ লাগালাম, তো তোমাদেরকে দেখাই চলো। প্রথমেই দেখাচ্ছি, এই দেখো, এই যে একটা গাছ, এটা হচ্ছে একটা ব্যাম্বো। এটার নামটা আমি ঠিক জানি না, বাট দেখো গাছটা কি সুন্দর। তারপর তার সাথে এই যে বুদ্ধা, বুদ্ধাটাও নিয়ে এসেছি। এই আগে ব্যালকনির লুকসটা দেখাও কেমন লাগছে। এই যে হচ্ছে আমাদের ব্যালকনি, এখনো সেজে ওঠেনি, আরো অনেক কিছু বাকি আছে। এই দিকটাই কিছু কাজ করব, ওই দেওয়ালটাই কিছু কাজ করব। তো সবার আগে দেখাই, এই দেখো আমাদের ইয়েলো কালারের জারবেরা। এই জারবেরা ইয়েলো কালার, এই জারবেরাটার এই যে মাথা মুড়িয়ে গেছে, কারণ এটা অনেক ভারী ছিল, তো তার জন্য এটা বড় হতে হতে মাথা মুড়িয়ে গেছে। আবার এই যে নতুন একটা ফুটছে, এই যে আরেকটা জারবেরা। আর এই পাশটাই আছে, চলো বাইরের দিকটা এবার দেখাই তোমাদেরকে। এই গাছটা দেখো, এইটা কি গাছ আমি নাম জানি না, তোমরা যদি কেউ নাম জানো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে ক্লাঞ্চো, এই যে আরেকটা ইয়েলো কালার, এই দেখো এটা ইয়েলো কালারের, এই দেখো সুন্দর। আর এখানে এবার তোমাদেরকে দেখাই, এখানে আছে হচ্ছে, এটা তো স্নেক ট্রি, ছোট ছোট সাইজটা এটা। এইটা না নাম কি যেন স্বর্ণ বললো, এটা না ফিজ লিলি। এইটা, এই দেখো ভেতরটা এই যে এরকম, এই দেখো কি সুন্দর মুখটা, এর ভেতরটা এই দেখো, এটা হচ্ছে ফিজ লিলি। আর এই দিকে চলে আসো স্বর্ণ তুমি, এই যে রেড, এই একটা গাছ। আমি এগুলো সব বিদেশি গাছ, কোনোটার নাম আমি জানি না, বলতে পারছি না। তোমরা যদি কেউ নাম জানো আমাকে একটু স্ক্রিনশট দিয়ে ওগুলোর নাম লিখে বলো না। এই গাছটা দেখো, এটাও একটা বিদেশি গাছ, এটা এইটাও একটা বিদেশি গাছ, এটাও একটা বিদেশি গাছ। এই যে, এই যে এখানে লিলি, এই যে এই গাছটা হচ্ছে, এটা হচ্ছে লিলি। এই দেখো এটা স্বর্ণর পছন্দের, এই যে চন্দ্রমল্লিকা, এটা ফুল ফুটুক, ফুল ফুটলে তোমাদেরকে দেখাবো, কারণ এটা বলেছে শীতকালে ফুটবে। এই যে ব্যাম্বো, আরো আছে আমাদের গেটের বাইরে আছে, তো সেইগুলোও তোমাদেরকে দেখাই চলো। তো এই দেখো এবার তোমাদেরকে দেখাই, এই যে এইটা, এই গাছটার নাম ভুলে গেছি গাছটা, এই দেখো স্বর্ণ, এটা নিয়ে গিয়ে কালকে না একটু রোদ্রে রেখো, এটা শুকিয়ে শুকিয়ে উঠছে। গাছটা সুন্দর দেখতে, এরকম ঝাঁকের মতন। এই যে এই একটা, এটার নাম জানি না, আর এইটারও নাম জানি না, এটা পাতাবাহার টাইপের, এটা একটু তরতাজা হয়ে উঠেছে তাই না, এটা একটু ঝাঁক মেলে তরতাজা হয়ে উঠেছে। এইটাও ঠিক আছে, এই যে এখনো অবধি স্বর্ণ জল টল দিয়ে ঠিক করে বাঁচিয়ে রেখেছে, আমি তো ছিলাম না দু তিন দিন। আর এই যে এইটা হচ্ছে স্নেক ট্রির বড়টা, স্নেক ট্রির যে বড় মানে জাতটা, বড় সাইজটা সেইটা। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গাছগুলোর প্লিজ একটু স্ক্রিনশট দিয়ে আমাকে নামগুলো লিখে দিও যদি কেউ জেনে থাকো। সবাইকে টাটা।